আপডেট এসে পড়েছে ওবি বাহান্ন আপডেটে নতুন একটা ইনভিজিবল ক্যারেক্টার চলে আসবে। সাথে তোমাদের দেখাবো অনেক কিছু পরিবর্তন আসবে ম্যাপের মধ্যে, নতুন একটা ম্যাপও চলে আসবে। এখানে দেখো, এখানে একটা রাইফেল টাওয়ারের মতন একটা থাকবে, সাথে গান এক্সিকিউটিভ চেঞ্জ আসবে, ড্যামেজে এখানে পরিবর্তন দেখতে পারবে।
এরকম তোমরা দশটা পরি
তার মধ্যে দশ নাম্বার পরিবর্তনে তোমরা থাকবে। এখানে তোমাদের আগে তিনটা অপশন ছিল তোমরা সেটিং ঠিক করার, এখানে চলে আসবে চারটি। কিন্তু আরেকটা স্পেশাল মোড দিয়ে দিয়েছে তোমাদের, এখানে লেখা থাকবে রাশার, স্নাইপার, এখন অনেকগুলো এখানে অপশন থাকবে, তোমরা লাগিয়ে ফেলতে পারবে। এখানে ফ্রি ফায়ারতে সাজেস্ট করতেছে যে তোমরা কোন এসডিটিতে খেলবা, তাহলে তোমরা খুব সহজে sniper, easy use, high level, তোমরা এই পাঁচটা অপশনই চালাতে পারবা খুব সহজে। এটা গেরিনা থেকে নিউ আপডেটে দিয়ে দিচ্ছে। এটা গেরিনার থেকে খুব সহজে তোমরা খুব সহজে স্নাইপিং করতে পারো, সবকিছু করতে পারো। এবার তোমাদের নয় নাম্বার ইয়ে দেখে এখানে তোমরা দেখতে পারো যে পিকের নামাতে এখানে নতুন একটা ইয়ে ম্যাপ অ্যাড করে দিয়েছে, এখানে নতুন একটা প্লেস অ্যাড করছে। এই প্লেসটা খুব ভালো, কিন্তু নতুন এই আপডেটের ফলে তোমরা দেখতে পারবে এই প্লেসে অনেক প্রচুর পরিমাণে লোক দেখতে পারবা, ইয়ে আসবে এখানে নামে অনেক রকম ফাইট করতে পারবা তোমরা। এখানে দেখতে পারবে এটা হলো পিকের নামার দিকে আছে, পিকের নামার সাইডে আছে। এখানে তোমরা দুইতলা রুম থাকবে, এই রুমটা এই রুমটা নতুন আপডেটে চলে আসবে, তোমরা ভালোভাবে খেয়াল করে নাও। তোমরা প্লেস আগে থেকে র্যাঙ্ক পুশ করার প্লেস তোমরা ঠিক করে নাও, তোমরা দেখে নাও ভালো করে যে এখানে তোমরা আসতে চলেছে।
নাম্বার এইট।
নাম্বার এইটে তোমরা দেখতে পারবে একটা ক্যারেক্টার অপশনে একটা অপশন আছে, এই অপশনে দেখো দুইটা রকম সিলেকশন অপশন আছে। এখানে নতুন একটা এখানে চলে আসবে। এখানে তোমরা যদি দেখো এখানে অনেক কিছু লেখা আছে, এটার অ্যাবিলিটি তোমরা যদি চেক করো তাহলে বুঝতে পারবে এর অ্যাবিলিটিটা কেমন। এর অ্যাবিলিটি যদি চেক করে দেখো অনেক দূরের এনিমি খুব সহজে দেখা যাচ্ছে, অনেক দূরের এখনো দেখো তোমরা যে খুব সহজে দেখা যাচ্ছে। এটা যদি আমি আরেকবার ট্রাই করি আর তোমরা ভালো করে ট্রাই করে দেখবা এটা কি রকম চলে। এটার কাজ হলো দূরে আগে যে স্কিল ছিল তার চেয়ে ফার্স্ট স্কিল করে দিয়েছে এটা। তোমার নাম্বার সেভেন নাম্বার স্কিল চেঞ্জের অপশন দেখাবো। এখানে নতুন একটা ক্যারেক্টার আসবে, মার্সো নাম ক্যারেক্টার। এই ক্যারেক্টারে তোমরা দেখতে পারো ইনভিজিবল ক্যারেক্টার এটা। এখানে তোমরা দেখতে পারবে এটা যে তোমরা অদৃশ্য হয়ে খেলতে পারবে খুব সহজেই। এখানে তোমরা তোমরা যদি দেখো এই ক্যারেক্টার স্কিলটা খুব মারাত্মক হতে চলেছে গেমের মধ্যে নিউ আপডেটে। এই স্কিল তোমরা যদি ইউজ করো কিছু সেকেন্ডের জন্য তোমরা একবারে পুরো হ্যাকারের মতন হয়ে যাবে, আনভিজিবল, তোমাদেরকে কেউ দেখতে পারবে না খুব সহজেই। তোমরা দেখো, তোমাদেরকে আমি এখন দেখে দিব যে এটা কিভাবে কাজ করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা যদি আমি ইউজ করি কোন এনিমি আমাকে দেখতে পারবে না। আমি কিছু সেকেন্ডের জন্য এটা একবারে পুরোপুরি একবার হ্যাকারের মতন হয়ে যাব যে আমাকে দেখতে পারবে না। তারপরে একা এই ক্যারেক্টারটা শেষ হওয়ার পর আবার দেখতে পারবা আগের মতন হয়ে যাবে। এটা খুব মারাত্মক হতে চলেছে গেমের মাঝখানে। তুমি এখানে এই ক্যারেক্টার অবস্থায় তোমরা কোনো ফায়ার করতে পারবা না, কারণ এটা ওটা বন্ধ করে দিয়েছে। তোমরা খুব সহজে এটা ইউজ করে দেখতে পারবা। আর কিছুক্ষণ তোমরা দেখো এনিমি আমার সামনে একটা আছে, দেখো এখানে আমাকে দেখলে কোনো এনিমি যদি দেখে তা আমার গায়ে কোনো ড্যামেজ লাগবে না।
না।
হয়তো বুঝতে পারছো এটা এই ক্যারেক্টার কি রকম মারাত্মক ইফেক্ট ফেলতে চলেছে। এই ক্যারেক্টার ইউজ করে তোমরা এনিমির সামনে থাকবা, কিন্তু এনিমি ড্যামেজ তোমার গায়ে কোনো রকম ড্যামেজ লাগবে না। এটা খুব মারাত্মক স্কিল হতে চাচ্ছে মার্সো ক্যারেক্টার। এটা তোমরা নিউ আপডেটে দেখতে পারবে। এটার অ্যাবিলিটি সম্পর্কে তোমরা অলরেডি ধারণা তোমাদেরকে দিয়ে দিয়েছি। তার স্কিলটা খুব মারাত্মক হতে চলেছে। আর তোমাদের দেখাবো এবার ক্যারেক্টারের উপর কিছু চেঞ্জেস চলে আসছে। তোমরা ক্যারেক্টার স্কিলের উপর অনেক কয়টা ক্যারেক্টার তোমাদের এবার দেখাবো নাম্বার ছয় নাম্বার কোন কোন ক্যারেক্টার স্কিল অ্যাবিলিটি চেঞ্জ হতে চলেছে। এখানে আগে ছিল সোয়া ক্যারেক্টার, আগে এরকম পাওয়ার ছিল যে একশো বিশ সেকেন্ড হলে তোমরা এটা ইউজ করতে পারবা, আর এটা আপডেটের পরে এটা কমিয়ে নব্বই সেকেন্ডে করে দিয়েছে। আর তার সাথে এটা আগে তোমরা একটা এনিমি কিল করার পরে তোমার স্কিলটা আবার নতুন করে হচ্ছিল, আর এটা আপডেটের পরে তোমরা স্কিলটা চেঞ্জ করে দিচ্ছে। আর তোমরা যদি দশ সেকেন্ডের মধ্যে কিল করতে পারবা, এনিমিকে এলিমিনেট করতে পারো, তাহলে এটা দশ সেকেন্ডের মধ্যে হবে, যদি না করতে পারো তাহলে হবে না। এটা দেখো খুব মারাত্মক চেঞ্জেস আনতে চলেছে এই ক্যারেক্টারের উপর। তোমরা এবার তোমাদের দেখাবো আরেকটা ক্যারেক্টারের উপর চেঞ্জ আনতে চলেছে, চলো তোমাদের দেখাই।
তো অত চেঞ্জেস দেখলাই।
তারপরে তোমরা দেখতে পারবা যে ওল্ডেস্ট ক্যারেক্টার হলো ওকং এর উপরে চেঞ্জেস আনতে চলেছে। আগে কুল রাউন্ডটা তোমার টাইম ছিল একশো বিশ সেকেন্ড, আর ওটা থেকে কমে নিয়ে যাচ্ছে নব্বই সেকেন্ড। নব্বই করার কারণ হচ্ছে আগে তোমরা প্রতি কিল করে তোমরা চেঞ্জ করতে পারবা, আর এখন থেকে তোমাদের করবা যে দশ সেকেন্ডের মধ্যে যদি একটা কিল বা এনিমিকে অ্যানিমেশন করতে পারো তাহলে তোমরা আবার ক্যারেক্টার ইউজ করতে পারবা, যদি না পারো তাহলে আবার ওই নব্বই সেকেন্ড লাগবে যে নতুন যা চেঞ্জটা আনছে। এটাই হলো এই মূলত এই ক্যারেক্টারের উপর চেঞ্জেস তোমরা দেখতে পারবা নিউ আপডেটে। আর তোমাদের নতুন একটা ক্যারেক্টার একটা চেঞ্জ করছে, তোমরা এবারও তোমাদের দেখে দিই।
যে ক্যারেক্টার ছিল
ন্যারো ক্যারেক্টার আগের ওইটাই ক্যারেক্টারের পাওয়ারটা কম ছিল, আর ন্যারো ক্যারেক্টারের আগের সে পাওয়ার দ্বিগুণ করতে চলেছে গেরিনা। নিউ আপডেটের পাওয়ার তোমরা দ্বিগুণ ইউজ করে তোমরা দেখতে পারবা যে এই ক্যারেক্টারের পাওয়ারটা কেমন করেছে গেরিনা। দেখো নিউ ক্যারেক্টার আমি খুঁজে পাচ্ছি না যে কিভাবে তোমাদেরকে দেখাবো। দেখো ন্যারো ক্যারেক্টার এখানে নাই কে, তো তোমরা জানি লীলা পেয়েছি। ন্যারো ক্যারেক্টার স্কিলটা খুব পরিবর্তন করতে চলেছে।
মারাত্মক
তোর টপ ফাইভ নাম্বার তোমাদের দেখা, এখানে তোমরা দেখতে পারছো যে ওয়ান শুটার গান, এটার এম ফাইভ নাইন তিন এর গানের স্ক্রিন। এটা যে তোমরা আগে তোমরা চলাতে চলাইতেছিলে যে একটা ড্যাম গুলি মারলে তোমার তিনটে দুইটা স্টার ড্যামেজ দিত, আর এটার ড্যামেজ এখন বাড়িয়ে দিছে, আর ওই দুইটা যে ড্যামেজ দিতেছিল ওই দুইটা ড্যামেজ কমিয়ে দিছে। আগে তোমরা যে ওয়ালের উপর থেকে লাফিয়ে লাফিয়ে মারছো ওটার ড্যামেজটা কমে দিয়ে আর তোমাদের গানের স্ক্রিনের ড্যামেজটা বেড়ে দিয়েছে। এটাই মূলত এটার চেঞ্জেস। এটা আগে খুব ভয়ানক ছিল, একটু কম করে দিয়েছে গারেনা, যে বুঝতে পারছে তোমরা এটা দিয়ে অনেক অনেক স্পোর্টস প্লেয়ার এটা অনেক চলাইছে যে ড্যামেজিং, এটা এটা আগে খুব খারাপ ছিল, ওই জন্য কিন্তু এটা এই গানের উপর নজর দিয়েছে দেখে বলে এটা চেঞ্জেসটা করেছে গেরিনা।
তোমরা তো
দেখলে গানের উপর খুব মারাত্মক চেঞ্জেস আনতে চলেছে গেরিনা। আর এবার তোমাদের দেখাবো যে তোমাদের গানের স্ক্রিনের উপর অনেক মারাত্মক চেঞ্জিং নিয়ে আসছে। এখানে গ্রোজার দেখো ড্যামেজ বাড়িয়ে দিচ্ছে, আর আরমান প্যাডিশনও ড্যামেজ বাড়িয়ে দিছে। আর গ্রোজার যদি এক্সে তোমরা দেখো দেখবা সেম ড্যামেজ দিয়ে আছে। এখানে যদি আমরা এইচবিডিতে তোমরা দেখি দেখো অ্যাকুরেসি বাড়িয়ে দিছে, এখানে যদি ওয়াইও দেখো অ্যাকুরেসি বাড়িয়ে দিছে। এখানে যদি মেশিন গানে দেখো রেট অফ ফায়ার বাড়িয়ে দিছে, এক্সে তো সেম দেখতে পারবা। আর যদি এখানে তোমরা ভিএসএস এর দেখো আরমান প্যাডিশন আর অ্যাকুরেসি বাড়িয়ে দিছে। এখানে যদি ভিএসএস ম্যাকটেনে তোমরা দেখতে পারো ড্যামেজ আর অ্যাকুরেসি বাড়িয়ে দিছে। এখানে যদি থমসনে দেখো রেট অফ ফায়ার বাড়িয়ে দিছে, এখানে ম্যাকটেনে তোমরা আবার দেখাইছে। এখানে তোমরা যদি থমসন এক্সে দেখো যে ফায়ার বাড়িয়ে দিচ্ছে, এখানে ম্যাকটেনে তোমার এখানে তোমরা যদি দেখায় heal treatment sniper rate of fire বাড়িয়ে দিছে, ম্যাগাজিন বাড়িয়ে দিছে, আর ড্যামেজ আর হিলিং কমে দিছে এটার। আর এক্স ওয়াই তোমরা সেম দেখতে পারবে, এই দুটারই সেম একবার করে দিছে। এখানে তোমরা যদি দেখলে যে অনেক গানের অনেক পরিবর্তন নিয়ে আনচারে দেখা যায় এখন পর্যন্ত কোনো পরিবর্তনের আমি কোনো লিঙ্কস পাইনি। তার আগে তোমাদের বলি যে সবার চেয়ে বেশি তোমাদের দেখাতে চলেছি যে চেঞ্জিং তোমাদের গান স্ক্রিনের চেঞ্জের বেশি ইয়ে আছে, আর এরকম কিছু আসে না। তোমাদের পার্ট টু এ দেখাবো যে কিরকম চেঞ্জিং আছে। আর তোমাদের নাম্বার থ্রি তোমরা যদি দেখাই, তোমাদের নাম্বার থ্রি দেখতে পারবা যে রাইফেল একটা টাওয়ার আসবে। এই টাওয়ার থেকে কি ইভেন্ট করবে যে আমি জানি না সঠিক যে কি করবে কাজটা কি। তোমরা যদি দেখো দ্বিতীয়বারে তোমাদের এটা ফুল ফিলিং তোমাদের বুঝিয়ে বলবো যে কাজটা কি রাইফেল টাওয়ারে। এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু অ্যানিমেশন আছে, আর তোমাদের দ্বিতীয়বারেতে ফুল দেখিয়ে দেবো এটার মূলত কাজ কি, এটার কাজটা তোমরা দ্বিতীয়তে বলে দেবো। তোমরা এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।